সাঈদের পরিবারের কথা শুনেছেন? সাঈদের পরিবার থেকে বলছিল একজন যে আমার ভাই, মানে সাঈদের বোন, যে আমার ভাই প্রচুর মেধাবী ভাই, আমার ভাই ক্লাস 5-এ বৃত্তি পেয়েছে, আমার ভাই ক্লাস 8-এ বৃত্তি পেয়েছে, আমার ভাই মেট্রিকে বৃত্তি পেয়েছে, আমার ভাই কলেজে, সরকারি কলেজে রংপুরের মানে স্কলারশিপ পাইছে। আমরা তো এত কিছু বুঝি না, আমরা খুবই খুশি ছিলাম, খুবই মেধাবী ছিল আমার ভাই। সাঈদের ছবি আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে হয়তোবা দেখেছেন, একের পর এক মানুষজন শেয়ার করতেছিল। দর্শক শ্রোতা, এই যে 5-6 জন গতকালকে আমাদের থেকে না ফেরার দেশে চলে গেল, এখনও কি সময় হয় নাই যে বা বসতে হবে আমাদের? এখনও কি তাদেরকে এই মাথায় এইটুকু আসলো না যে হ্যাঁ এখন বসা উচিত, তাদের ন্যায্য দাবি আদায়ের জন্য তারা যে আন্দোলন নেমেছে সেটা নিয়ে ভাবনা করা উচিত। সারা বাংলাদেশের বিভিন্ন স্কুল প্রতিষ্ঠান আপনারা বন্ধ করে দিলেন, এতে কি আন্দোলন বন্ধ হবে? স্কুল প্রতিষ্ঠান কি কখনো খুলবেন না আপনারা? খুলবেন না? আন্দোলন তো আবারও তখন শুরু হবে। তাদের এই ন্যায্য দাবি নিয়ে কি কথা বলা উচিত না? আপনাদের বসা উচিত না? আপনারা দেশের জনগণের ভালো চান? প্রথমে আমরা আলোচনা শুরু করার আগে আমরা অবশ্যই চাই কোটার সংস্কার হোক। দর্শক শ্রোতা, এখন 56% কোঠা আছে, আপনার কি মনে হয় কত পার্সেন্ট কোঠা থাকলে এটা আসলে উচিত হবে? দর্শক শ্রোতা, গতকালকে যা দেখলাম আমি সারাদিন ফেসবুকে, অনেকে বলতে পারেন যে ভাই ফেসবুকে তো আপনি কথাবার্তা বলেন না। ভাই কি বলবো যে সব কিছু নিয়ন্ত্রণে, সব কিছুই অন্যজনের নিয়ন্ত্রণে, আপনি কিভাবে কথা বলবেন? তারপর আমি জাস্ট ভাবতে পারতাছি না যে বাংলাদেশে যত মানে ছাত্ররা আন্দোলন করতেছে, তারা তাদের ন্যায্য দাবিতে আন্দোলন করতেছে, এর মধ্যে আবার ছাত্রলীগের সবাই খারাপ হয় না, আমি বলতেছি, আগে বলে নিচ্ছি। তো সবার মধ্যে ভালো মন্দ আছে। কিছু কিছু জায়গায় আমরা দেখেছি ছাত্রলীগের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে, এবং এখানে মানে মানে ওরা কি ছাত্র না? ওরাও তো মেধাবী ছাত্র যারা ছাত্রলীগ করে, আমি অবশ্যই বিশ্বাস করি, কারণ তারাও বড় বড় প্রতিষ্ঠানে প্রত্যেকটা জায়গায় কিন্তু চান্স পেয়েছে। সো তাদের আসলে কি এই মূল্যবোধটা কাজ করে না? তাদের এই মূল্যবোধটা কাজ করে না? অবশ্যই কাজ করা উচিত। দর্শক শ্রোতা, বর্তমানে পরিস্থিতি এমন হয়ে গেছে, এই যে 5-6টা ভাই বা বোনরা আছে কিনা আমি জানি না, তো এই যে না ফেরার দেশে চলে গেল কালকের আন্দোলনে, আজকে দেখেছেন আপনারা সকল হল থেকে বিভিন্ন যারা হল ছাড়া শুরু করেছে তাদেরকে হল ছাড়ার হয়তো বা নোটিশ দিয়েছে। পুরা দেশটা একটু থামানোর জন্য স্কুল প্রতিষ্ঠান, এমনকি একটা পরীক্ষাও মনে হয় বন্ধ ঘোষণা করা হয়েছে। সো এত কিছু হচ্ছে, আপনাদেরকে আবারও বলবো যে একটু কি বসা উচিত না? প্রত্যেক ঘরে ঘরে এটা নিয়ে আলোচনা হচ্ছে যে কেন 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 তারা এই ন্যায্য দাবি নিয়ে কথা বলতেছে, তবুও তাদের উপরে এই যে সাঈদ ভাই দেখেছেন তো কি অবস্থা, প্রশাসনের দিক দিয়ে কিন্তু মানুষের আঙ্গুল উঠতেছে যে তারা তো আসলে সাপোর্ট করবে, বাংলাদেশে যে কোনো কথা বলার অধিকার আছে যে কারোর। আমি কথা বলতে পারি, আমাদের বাক স্বাধীনতা নাই, আমি ফেসবুকে লিখতে পারি, ফেসবুকে বলতে পারি, আমি রাজপথে যাইতে পারি, আপনারা প্রোটেকশন দিবেন, আমরা কোনো বাজে ধরনের কাজ না করলে হইলো। আপনাদের সামনে আমাদের মা বোনদের আঘাত করা হচ্ছে, আপনাদের সামনে আমাদের ভাইদের আঘাত করা হচ্ছে, আপনারা আঘাত করতেছেন, যা খুশি তাই। সব কিছু ছোট ছোট বিষয় নিয়েই কিন্তু মানুষের মনে ক্ষোভের জন্ম হয় এবং বিশাল বড় পরিবর্তন কিন্তু শুরু হয়ে যায়। আপনারা জানেন, ইতিমধ্যে আপনারা জানেন যে এর আগে বলা হয়েছিল যখন আন্দোলন হয় যে যাও কোঠাই থাকবে না। সো তখন একটা ধারণা করা গিয়েছিল, তখন কিন্তু আন্দোলনকারীরা বলে নাই যে কোঠা থাকবে না, এটা কিন্তু বলে নাই। সো তখন বলছিল সংস্কার চাই। সো এতদিন পরে এসে এটা নিয়ে কেউ একজন আদালতে টুকে দিল এবং আবার আগের কোটা বহাল হবে এমন একটা ইঙ্গিত পাওয়া গেল। সো আমরা যখন আন্দোলন করলাম তখন আদালত বলল এক মাস অপেক্ষা করো, এক মাস পরে এটার রায় হবে, আগস্টের প্রথম সপ্তাহে এটার চূড়ান্ত সিদ্ধান্ত হবে। সো এতদিন তোমরা একটু শান্ত থাকো। কিন্তু শিক্ষার্থীরা শান্ত থাকবে না, শিক্ষার্থীরা আন্দোলন চালিয়ে যেতে চায়। শিক্ষার্থীরা মনে করে যে আন্দোলনে অনেক কিছুই অর্জন করা সম্ভব। অবশ্যই অনেক কিছু সম্ভব হয়েছে এবং হওয়া সম্ভব। দর্শক শ্রোতা, আমি পূর্ণ সমর্থন জানাচ্ছি। আসলেও খারাপ লাগতেছে যখন এইসব নিউজ আসতেছে। আমরা এমনটা চাই না যে আমাদেরকে এই যে মানে তার ফ্যামিলি খুবই দরিদ্র ফ্যামিলি, এই দায় কেউ নিতেছে না। সাঈদ যে চলে গেল এই দায়টা কেউ নিতেছে না। ওর ফ্যামিলি কিভাবে দেখবে, কে দেখবে, আশেপাশের মানুষদেরও দাঁড়াইতে দেখতেছি না। আমাদের সমাজের কিছু কিছু মানুষ আছে তারা এমন হয়ে গেছে, ভাই আপনার দলের বা আপনার ভাই বোনেরা যদি মানে অযৌক্তিক কোনো কাজ করে তো আপনি কথা বলবেন না? না, তারা বলবে না। আমরা ভাই যত কিছুই হোক, ভালো হোক মন্দ হোক, আমরা আছি, আমরা এদের সাথেই থাকবো, আমরা কখনোই উল্টা কথা বলবো না। আমি উল্টো কথা বলতে দেখি নাই ভাই আমি।